কী রে ইজহান, কি হয়েছে ওর এখানে? এক মিনিট, তুই কিছু করিসনি তো?
ইঝান যেন হঠাৎ করে আসমান থেকে পড়ল। ও আবার কি করেছে? এই তার মা তাকে কখনো বিশ্বাস করে না, আরও পারে উল্টো পাল্টা দোষ তার ঘাড়ে চাপিয়ে দিতে
আশ্চর্য মা, আমি ওকে কি করব? ও হাঁটতে গিয়ে পড়ে গিয়েছে, পাহাড়ি রাস্তা তো।
চাপিয়ে দিতে। ইঝান উপরে চলে গেল ট্রলি নিয়ে। পদ্মের গালে হাত দিয়ে মনিরা শেখ বলেন,
দেখছো কেমন হয়ে গিয়েছে তোমার থুতনিটা, দেখি হাঁটবে না?
দিয়ে ড্রয়িং রুমে একজন মহিলা এসে বলে,
মনিরা, কে এসেছে?
পদ্ম ঠিক চিনল না মহিলাকে। মনিরা শেখ পদ্মের হাত ধরে টেনে ওই মহিলার সামনে নিয়ে গেলেন। মনিরা শেখ বললেন,
ইজহানের ফুপি উনি।
পদ্ম মুচকি হেসে ওনাকে সালাম করতে গেল, কিন্তু উনি তৎক্ষণাৎ পদ্মকে জড়িয়ে ধরে বলল,
আরে আরে সালাম করছো? হুম।
মনিরা শেখ পদ্মের কাঁধে হাত দিয়ে বলে,
ও তোমার ভাইয়ের পুত্রবধূ।
মহিলাটা পদ্মকে জড়িয়ে ধরা অবস্থায় বলে,
ও আমার ইজহানের বউ।
পদ্ম মাথা তুলে তাকালো ওনার দিকে। মনিরা শেখ পদ্মের উদ্দেশ্যে বলল,
ওনার নাম হায়াত শেখ, তোমারও ফুপি হবে বুঝছো?
পদ্ম মাথা নাড়ালো। হায়াত শেখ পদ্মের থুতনি ধরে বলল,
কি গো, তোমার এখানে এমন লাল হয়ে আছে কেন? হুম।
পদ্মর খারাপ লাগছে, আবার লজ্জাও লাগছে। আর যদি এটা না থাকতো তাহলে তো এমন প্রশ্ন কেউ করতো না। পদ্মও মনমরা হয়ে রইল। মনিরা শেখ বলল,
ও ব্যথা পেয়েছে আপা।
হায়াত শেখ বলেন,
দেখেছো মনিরা কেমন লাল হয়ে আছে?
আচ্ছা আপা, ওকে নিয়ে যাই, ফ্রেশ হয়ে হতে হবে তো, তারপর না হয় কথা বলবো।
যাও যাও।
পদ্ম মনিরা শেখের ওয়াশরুমে গেল, কারণ সে জানে ইঝান তার ওয়াশরুমে হয়তো ফ্রেশ হচ্ছে, তাই সে আর রুমে গেল না। ফ্রেশ হয়ে নিচে আসলো। হায়াত শেখ আর মনিরা শেখ রান্নাঘরে, কারণ তাদের কথা শোনা যাচ্ছে। পদ্ম তাদের সাথেই যোগ দিল। মনিরা শেখ রান্না করছে, পদ্ম আর হায়াত শেখ কথা বলছে। ইঝান দেখলো পদ্ম রুমে আসছে না, তাই নিচে আসে। সোজা রান্নাঘরে এসে বলে,
ব্যাপার, পদ্ম রুমে আসোনি কেন? তুমি?
পদ্ম হকচকিয়ে গেল। ইঝান একেবারে রান্নাঘরের দরজার পাশেই দাঁড়িয়ে আছে। ইঝানকে হায়াত শেখ দেখে বলে,
শুধু বউয়ের খবর নিলে হবে? এই যে বুড়ি ফুপিটা দাঁড়িয়ে আছে, তার খবর তো একবারও নিলে না। বুঝলে মনিরা, তোমার ছেলে বিয়ের পর পাল্টে গিয়েছে। হুম, এখন আর তার একমাত্র ফুপির খবর নেয় না।
ইঝান হায়াত শেখকে জড়িয়ে ধরে বলে।
তুমি তো ভালোই আছো দেখছি, কিন্তু আমার বউ তো ভালো নেই, দেখছো না ব্যথা পেয়েছে, একটু ট্রিটমেন্ট করতে নিয়ে যাই।
ইঝানের কথায় মনিরা শেখ আর হায়াত শেখ একসাথে বলে ওঠে।
যাও, বউয়ের সেবা করে আবার নিচে পাঠিয়ে দিও।
ইঝান পদ্মের হাত ধরে টেনে উপরে নিয়ে আসে। পদ্ম তো লজ্জায় শেষ। ছি, এই ইঝান ভালোই পারে লজ্জা দিতে। রুমে আসার সাথে সাথে পদ্ম ইঝানের হাত ছেড়ে দিল। ইঝান ড্রয়ার থেকে একটা মলম নিল। পদ্ম কোমরে হাত দিয়ে বলল।
আপনি এত বাজে কথা বলেন কেন? মা আর ফুপি কি ভাবছে বলুন তো? নির্লজ্জ কোথাকার।
ইঝান পদ্মের থুতনিতে মলম লাগাতে লাগাতে বলল।
কে কি ভাবছে বা ভাববে সেটা নিয়ে ইঝানের মোটেও আপত্তি নেই, ভাবলে সমস্যা কোথায়? আর আমি তো এখনও কিছুই করিনি, যখন করব তখন নির্লজ্জ বলবে। এর আগে এসব কথা কিন্তু সহ্য করব না পদ্মফুল।
ইঝানের কথায় পদ্ম ক্ষিপ্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। কখনো এই লোক ভালো হবে না, সে ভালো করে জানে। তার কি একটুও লজ্জাবোধ নেই? একটা অসহায় মেয়েকে পেয়ে এসব বলে। ইঝান পদ্মের মলম লাগানো শেষ করে আবার জায়গা মতো মলমটা রেখে দেয়।
শোনো, এটা আবার লাগিয়ে নিও, প্রত্যেকবার যে আমি লাগিয়ে দিব সেটা ভেবো না।
ইঝানের কণ্ঠ স্বাভাবিক। পদ্মের ভীষণ অভিমান হলো কথাটা শুনে। দ্রুত পায়ে রুম থেকে চলে আসে। নিচে হায়াত শেখ আর মনিরা শেখ বসে কথা বলছে। পদ্ম তাদের কাছেই গেল। পদ্মকে দেখে হায়াত শেখ বলেন।
কি গো, তোমার বরের সেবা শেষ হয়েছে?
পদ্ম সৌজন্যবোধক হাসি দিল, তবে কিচ্ছু বলল না। মনিরা শেখ পদ্মকে ওনার পাশে বসিয়েছেন। মনিরা শেখ পদ্মের চিবুক ধরে বলল।
পরের বার আর দেখে শুনে হাঁটবে, বড় হয়েছে, বিয়ে হয়েছে, সব দিকেই খেয়াল রাখতে হবে।
পদ্ম মাথা নাড়িয়ে বলল।
জি মা।
হায়াত শেখ পদ্মের কাঁধে হাত দিয়ে বলে,
মনিরা, তোমার ছেলের বউকে কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। মনিরা, তোমার ছেলের বউকে কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে।
ছোট থেকেই কেউ যদি তার সামনে তাকে নিয়ে প্রশংসা করে তাহলে সে খুব খুশি হয়। মন চায় প্রজাপতির মতো ডানা মেলে উঠতে। তাদের তিনজনের মাঝে ইঝানের আগমন ঘটল। ইঝান পদ্মের পাশে বসেছে। শুধুমাত্র এখানেই মনিরা শেখ আর হায়াত শেখ আছেন, তাই বলে উঠে যেতে পারছেন না। না হলে তার শাশুড়ি শত প্রশ্ন করবেন। ইচ্ছে তো করছে উঠে যেতে, পরিস্থিতি এমন যে সে উঠতেও পারছে না। হায়াত শেখ ইঝানের উদ্দেশ্যে বলেন।
ইজান কি তোমার ওই ফ্ল্যাটে থাকো?
ইঝানের কোনো হেলদোল নেই, সোফায় একেবারে আতশোয়া হয়ে বসেছে।
হুম, থাকি, তবে অন্য কোথাও চাকরি নিলে হসপিটাল থেকে কাছে হলে থাকবো, না হলে এখানে পদ্মকে রেখে যাব, আমি আলাদা থাকবো।
ইঝানের কথায় মনিরা শেখ আর পদ্ম দুজনেই অবাক হয়ে যায়। পদ্ম মনে মনে বলছে।
এই লোকটা এমন বলছে কেন? কি আবোল তাবোল বলা শুরু করেছে?
মনিরা শেখ অবাক কণ্ঠে বলল।
অন্য কোথাও চাকরি মানে কি বলছিস তুই এসব?
ইঝান যে অবস্থায় ছিল ওই অবস্থা থেকেই উত্তর দিল।
এই হসপিটালের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, অন্য কোথাও চাকরি নিব।
কোথায় নিবি এখন?
কত হসপিটাল বসে আছে আমার জন্য। বাদ দাও এসব কথা, আমারটা আমাকে ভাবতে দাও।
পদ্ম পেছন ফিরে ইঝানের দিকে তাকায়। ইঝান তার দিকেই তাকিয়ে আছে। ইঝানের দৃষ্টি যেন খুব গভীর। তৎক্ষণাৎ পদ্ম আবার সামনে ফিরে গেল। মনিরা শেখ অসহায় কণ্ঠে বলল।
তোকে নিয়ে আমি পারি না। কোনো যে হুটহাট সিদ্ধান্ত নিস, আমি তো শুধু ভালোই চাই।
ইঝান পদ্মের দিকে তাকিয়ে বলল।
ভালোই আছি, যে বউ বিয়ে করিয়েছ
সবাই একদম পদ্মের দিকেই তাকালো, যা দেখে পদ্মের অস্বস্তি লাগা শুরু করলো। মাথাটা নিচু করে ফেললো সে। হায়াত শেখ বললেন।
এরকম সুন্দরী বউ বিয়ে করলে তো ভালোই থাকার কথা।
ইঝান হেসে বলল।
এই জন্যই তো ভালো আছি।
হঠাৎই কলিং বেল বেজে উঠল। মনিরা শেখ উঠে তাড়াতাড়ি দরজা খুললেন। হুমায়ুন শেখ এসেছেন। হুমায়ুন শেখের সাথেই বেশ কিছুক্ষণ কথা বলল। তিনি খুব অমায়িক একজন মানুষ, তা দেখলেই বোঝা যায়। পদ্মকে ওনার মেয়ের মতোই স্নেহ করেন। বুঝতেই দেন না যে উনি পদ্মের শ্বশুর, ঠিক তার বাবার মতোই ভালোবাসেন। পদ্মের বাবা চলে যাওয়ার পর এই প্রথম পদ্মের কোনো আফসোস হয়নি এ বাড়িতে এসে, কারণ হুমায়ুন শেখ যেন বুঝতেই দেননি কিছু। উনি রুমে চলে গেলেন। ওনার পেছন পেছন মনিরা শেখও গেলেন। শুধু রয়ে গেলেন ইঝান, তার ফুপি আর পদ্ম। হায়াত শেখ পদ্মকে উদ্দেশ্য করেই বলেন।
তা পদ্ম, আমরা দাদি ডাক শুনবো কবে? হুম,
পদ্ম তো যেন লজ্জায় শেষ হয়ে যাচ্ছে। পদ্মকে লজ্জা দিতেই ইঝান আরো বলল।
তুমি কবে দাদি ডাক শুনতে চাও বলো? আহ
যেদিন তোমরা শোনাবে সেদিনই তো শুনতে পারবো, তাই না?
ফুপি থাক, তুমি বেশি টেনশন নিও না, তোমাকে খুব তাড়াতাড়ি দাদি ডাক শোনানোর দায়িত্ব নিলাম।
পদ্ম তো রীতিমতো কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। তারা কি সব কথা শুরু করেছে, লজ্জা করছে না তাদের? পদ্মের মন চাচ্ছে এখান থেকে উঠে চলে আসতে। হায়াত শেখ হেসে বলেন।
বিয়ের আগে তো ইঝান শেখ এমন ছিলে না, হঠাৎ কিভাবে বদলে গেল?
বউয়ের সঙ্গ পেয়ে বদলে গিয়েছে ফুপি।
হায়াত শেখ আরো কিছুক্ষণ বসে ইঝানের সাথে কথা বললেন। তিনি এবার উঠে নিজের রুমে গিয়েছে। পদ্ম উঠে গেল আর সাথে সাথে ইঝান পদ্মের হাত ধরে ফেলে।
উঠে যাচ্ছ কেন?
না তাহলে এখানে বসে কি করব? আপনার লাগামহীন কথাবার্তা শুনবো?
আশ্চর্য, আমি কি আগে শুরু করেছি নাকি?
হাত ছাড়ুন আমার।
ছাড়লে কোথায় যাবে?
পদ্ম একটু মজা করেই বলল।
আপনার থেকে দূরে চলে যাব।
সাথে সাথে ইঝান পদ্মকে বুকে টেনে নিল।
হুম, কোথাও যেতে দিব না, আমার বক্ষস্থলে একেবারে লুকিয়ে রেখে দিব।
হ্যাঁ, ভালো লাগছে না এসব। ছাড়ুন, কেউ এসে পড়লে কি ভাববে? উফ।
ইঝান ছেড়ে দিল পদ্মকে।
যাও, এই ইঝান আর আটকাবে না তোমাকে।
ছাড়া পেয়ে এই পদ্ম ছুটে চলে গেছে, আর ইঝান একা একা বসে ফোন টিপছে। রাতে সবাই একসাথে ডিনার করলো। ডিনার শেষে সবাই বসে বসে কথা বলছে। ইঝানকে হুমায়ুন শেখ বললেন।
তুমি নাকি অন্য হসপিটালে চাকরি নিবে, তোমার মা বলল।
হ্যাঁ।
এই কথা কেন বলছো? ওই হসপিটালে সমস্যা কোথায়? আর তুমি তো প্রথম থেকে ওখানে আসছো, হঠাৎ কি এমন হলো যে এরকম সিদ্ধান্ত নিয়েছো? কোনো সমস্যা হয়েছে কি?
না, আসলে আমি চাচ্ছি না ওখানে থাকতে। অবশ্যই কোনো সমস্যা হয়েছে দেখেই তো আমি থাকতে চাচ্ছি না।
কি হয়েছে খুলে বলো।
আমার বিষয়ে আমাকে ভাবতে দাও, সব ম্যানেজ করে নেব। কে
এসব ছাড়া আর কি বা বলবো। শোনো ইঝান, তুমি ভুলে যেও না, পদ্ম কিন্তু তোমার জীবনের সাথে এখন জড়িয়ে আছে। সব সময় নিজের কথাকে বেশি গুরুত্ব দিলে হবে না। মেয়েটা তোমার ভরসায় থাকবে সারা জীবন, তার কথা ভেবে সিদ্ধান্ত নিও। বাবা মাকে তো পাত্তা দাও না। তুমি তো মনে করো আমরা তোমার ভালো চাই না। কখনো আমার কথা পাত্তা দিয়েছো? নিজের যা মনে আসে তাই করো। কেয়ারলেস ছেলে একটা কোথাকার।
ইঝান খুব কষ্ট করে এই কথাগুলো হজম করলো।
বলেছে আমি তোমাদের কথা পাত্তা দেই না? তোমার কথায় আমি পদ্মকে বিয়ে করেছি। হ্যাঁ মানছি, আমি তোমার শুধু একটা কথা শুনিনি, তুমি চেয়েছিলে আমি সেনাবাহিনীতে জব করি, এই কথাই তো শুনিনি। কিভাবে তুমি আমাকে এসব অপবাদ দিচ্ছ? এমন না তো, তোমাদের কোনো কথা আমি কখনো পাত্তাই দেই না। আর পদ্ম, তাকে কি আমি অসুখে রেখেছি? ওই হসপিটাল থেকে আরও ভালো হসপিটালে চাকরি করব। কেন ওই হসপিটালে থাকবো না সেটা নিয়ে আর যেন কেউ মাথা না ঘামায়। এসব কথা শুনতে পারি না আমি। আর কি বলেছ কেয়ারলেস ছেলে? কোন ভিত্তিতে এটা বলেছ? কি এমন করেছি তোমার সাথে যে তুমি আমাকে এরকম উপাধি দিয়েছ? আমি বাচ্চা ছেলে না যে এসব কথা মেনে নিব। যদি নেক্সট টাইম এসব কেউ আমাকে বলে, আমি কিন্তু এসব শোনার জন্য বসে থাকবো না। পদ্ম।
ইঝান হনহন করে চলে গেল উপরে। পদ্ম ভয়ে চুপসে গেছে। কখনো ইঝানকে এভাবে কথা বলতে দেখেনি সে, তার জন্যই তো এসব হচ্ছে। মাথা কাজ করছে না। যদি বাসার সবাই জেনে যায় তার জন্য ইঝান এমন করেছে, তাহলে তো সবাই তাকে ভুল বুঝবে। অনুশোচনায় পদ্মা চোখ দিয়ে পানি ঝরছে, আবার কেউ দেখে ফেলার আগেই মুছে ফেলছে।
হুমায়ুন শেখ রেগে বলেন। হুমায়ুন
এই ছেলে সবসময় এমন করে, ছেলেকে ঠিক মতো শাসন করতে পারোনি মনিরা। তোমার ছেলে তার বাবার সাথে এইভাবে কথা বলছে, একটিবার ডাকও দাওনি। নিজের মর্জি মতো চলবে সে। দুনিয়া এত সোজা না। তোমার আশকারা পেয়ে ইজহান এমন অভদ্র হয়েছে।
শেখের কথায় মনিরা শেখ কেঁদে ফেলেন। হায়াত শেখ বলেন।
হুম, এত বড় ছেলেকে কে কি শাসন করবে? তুই কি মাকে কম জ্বালিয়েছিস নাকি? হুম, কেমন বদ ছিলি? আমি কি কিছু জানি না? আর ইজান যে ডক্টর, ও ভালো হসপিটালে চাকরি করতে পারবে। তুই কেন মনিরাকে বকাবকি করছিস? অবুঝের মতো ব্যবহার। আর তোর ছেলে তোর মতোই হয়েছে, বাপকা বেটা। হুদাই ক্যাচাল বন্ধ কর। তোর ডাক দেওয়ার উচিত হয়নি। ওর ভালো ও ছাড়া কেউ বুঝবে না।
হায়াত শেখের কথায় হুমায়ুন শেখ একেবারে চুপ হয়ে গেলেন। তিনি ধপাধপ পায়ে চলে গেলেন। মনিরা শেখ পদ্মকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে দিল। যাই পদ যাক, পদ্ম এতক্ষণে আড়ালে কেঁদেছে, এখন তার শাশুড়ির কান্না দেখে আর নিজেকে ধরে রাখতে পারল না। মনিরা শেখ পদ্মকে জড়িয়ে ধরে বলল,
আমার কপালটা খারাপই ছিল মা, আমার ছেলের সাথে বিয়ে দিয়ে তোমার জীবনটাও খারাপ করে দিলাম। আমাকে তুমি ক্ষমা করে দিও পদ্ম।
বেশ কিছুক্ষণ মনিরা শেখ পদ্মকে জড়িয়ে ধরে নানা কথা বলল। হায়াত শেখ দাঁড়িয়ে এতক্ষণ বউ আর শাশুড়ির কান্না দেখল।
তোমরা দুজন গিয়ে এখন তাদের রাগ ভাঙাও, ওদের বোঝাও, আর কান্নাকাটি করো না, অনেক রাত হয়ে গিয়েছে।
পদ্ম পা টিপে টিপে রুমে আসলো। রুম পুরো অন্ধকার করে রেখেছে ইঝান। বাহিরের আবছা আবছা আলোয় বারান্দায় এসে পৌঁছেছে। পদ্ম ভয় পেয়ে দৌড়ে ইঝানের কাছে আসে। পদ্ম ইঝানকে পেছন থেকে জড়িয়ে ধরল। ইঝান হাত সরিয়ে দিল। আবারও পদ্ম ইঝানকে একইভাবে জড়িয়ে ধরেছে, তাও আগের থেকেও শক্ত করে। ইঝান গম্ভীর কণ্ঠে বলল।
তোমাকে আমার থেকে ছাড়াতে এক মিনিটও লাগবে না, সো জোরাজুরি করার আগেই ছেড়ে দাও। তারপর
পদ্ম মোলায়েম কণ্ঠে বলল।
উফ ডাক্তার সাহেব, এত রাগ করছেন কেন? ভালোবাসি তো।
ইঝান আর ছাড়ানোর চেষ্টা করলো না। এভাবে কিছু সময় দুজন দাঁড়িয়ে থাকলো। পদ্ম ইঝানকে ছেড়ে সামনে দাঁড় করালো। পদ্ম ইঝানের চুলগুলো ঠিক করে দিতে দিতে বলল।
সব সময় রাগ করলে হয় না, অনেক সময় কিছু কথা শুনে থাকতে হয়। বড়রা কখনো খারাপের জন্য বলেন না, আর বাবারা তো একদমই না। এভাবে হঠাৎ এভাবে হুটহাট মেজাজ গরম করা উচিত নয়।
ইঝান চোখ ছোট ছোট করে পদ্মকে দেখল। কিভাবে পদ্ম ছেলে মানুষই ছেড়ে একদম একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের মতো কথা বলছে। ইঝান পদ্মকে টেনে দেয়ালের পাশে দাঁড় করায়। যদিও সে ব্যথা পেয়েছে, তাও টু শব্দ করেনি, মুখ খিচে রইল। ইঝান পদ্মের পাশের দেয়ালে হাত রেখে বলল।
তারপর
পদ্ম ঘাবড়ে গেল।
তারপর আর কি,
আর বলবেন না ম্যাডাম, আপনার কথা বলা শেষ। পদ্ম তোমার
পদ্ম আমতা আমতা করে বলল।
ঘুমাবো, চলুন না।
ইঝান পদ্মের কথা শুনল। পদ্মের হাত ধরে রুমে নিয়ে আসে। পদ্ম এক কোনায় গুটিসুটি মেরে শুয়ে আছে। ইঝান তা দেখে পদ্মকে টেনে তার কাছে নিয়ে আসলো। পদ্মের মাথাটা তার বক্ষে মিশিয়ে বলল।
পদ্ম তোমার ডাক্তার সাহেব দিন দিন অভদ্র হয়ে যাচ্ছে। সে আর ভদ্র বরের মতো সেজে থাকতে পারছে না। মনে খুব প্রেমের পিপাসা পেয়েছে পদ্মফুল। কেন এমন হচ্ছে বলো তো?
পদ্ম ইঝানের কথা শুনছে। কিছুক্ষণ আগে যে ঝামেলাটা হয়েছে তা যেন ইঝানের মনেই নেই। বোঝাই যাচ্ছে না একটু আগে শেখ বাড়ির উপর যুদ্ধ বয়ে গিয়েছিল। পদ্মের খুব হাসি পাচ্ছে। শুয়ে শুয়ে ইঝানের কথা শুনছে আর হাসছে। রুমটা অন্ধকার, তাই পদ্মের হাসি ইঝান দেখছে না। পদ্ম কথা বলছে না দেখে ইঝান পদ্মকে ছেড়ে দিয়ে বলল।
কথা বলছো না কেন?
পদ্ম হেসে হেসে বলল।
কি বলবো?
ওয়েট ওয়েট, তুমি কি হাসছো?
পদ্মের চোখগুলো আচমকা বড় হয়ে গেল, সাথে সাথে হাসি বন্ধ হয়ে গেল তার।
কোথায়? কখনো তো আমি একটু হাসিনি।
তাই হাসোনি?
না।
তাহলে লাইট অন করে দেখি।
আরে তার দরকার নেই। হ্যাঁ, আমি একটু হেসেছিলাম।
দেখেছো ইজহান, তোমার হাসি অন্ধকারে অনুভব করতে পারে।
পদ্ম এসব কথা না শোনার জন্যই বলল।
আচ্ছা, আপনি কেন ওই হসপিটালে আর চাকরি করবেন না? আমার জন্য কি?
ইঝান গম্ভীর কণ্ঠে বলল।
জি, সেজন্যই করব না।
আচ্ছা, আমি বলি কি, আপনি এই হসপিটালের চাকরিটা করুন, এইভাবে তো হয় না।
ইঝান পদ্মকে পুরো কথা শেষ করতে দিল না, তার আগেই চুপ করিয়ে দিল।
তোমার কোনো রকম কথা এই বিষয়ে শুনতে চাই না। যখন তুমি আমার জীবনে ছিলে না, আমার সব সিদ্ধান্ত আমি একাই নিয়েছি। যদি আমার সাথে ঝামেলা না করতে চাও তাহলে আর কথা বলবে না এগুলো নিয়ে।
পদ্ম একেবারে চুপসে গেল। এত তেরা সে কখনো দেখেনি। ইঝান অন্যদিকে ফিরে শুয়ে পড়ল। পদ্ম পেছন থেকে জড়িয়ে ধরেছে। ইঝান নিজেও ধরল, আবার কিছু বলল না। সকাল নয়টা। ইঝানের ঘুম ভেঙেছে। ঘুম থেকে উঠে পদ্মকে পাশে পেল না সে। ভালো করে জানে পদ্ম এখন থাকবে না, নিশ্চয়ই নিচে মনিরা শেখ আর হায়াত শেখের কাছে গিয়েছে। ইঝান উঠে ফ্রেশ হতে গেল। তারপর চশমা পরে ফিটফাট হয়ে নিচে নেমেছে। পদ্ম মনিরা শেখের সাথে নাস্তা বানাচ্ছে আর ইঝান তার ফুপির সাথে কথা বলছে বসে বসে। মনিরা শেখ পদ্মকে বলেছে ইঝানের জন্য নাস্তাটা নিয়ে যেতে। পদ্ম তাই করলো। ইঝানের নাস্তাটা টেবিলে রেখে আসে।
খেতে আসুন।
ইঝান উঠে নাস্তা করতে গেল। পদ্ম সাথে দাঁড়িয়ে আছে। ইঝান পদ্মের হাত ধরে বলল।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।